নমস্কার বন্ধুরা, চলে এসেছি গৃহপ্রবেশের নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন মোহনা আদ্রিতকে বলে যে মা কিন্তু এই বিষয়টা জেনে গেছে আর মা কিন্তু এটাকে শেষ করে দিতে বলেছে। এরপর আদ্রিত বলে যে মোহনা, উনি তোমার মা, উনি তোমার ভালোর জন্যই কথাটা বলেছেন, আর তাছাড়া এই বাচ্চাটার ভবিষ্যৎ কী হবে, আর এটার ভবিষ্যতের কথা একবার ভেবে দেখেছো? তুমি একা কি করে এই বাচ্চাটার দায়িত্ব নেবে? আর সিঙ্গেল মাদার হওয়াটা কিন্তু এতটা সহজ নয়। এরপর মোহনা বলে যে এই সেম কথাটা তুমি কি শুভলক্ষ্মীকে বলতে পারতে? শুভলক্ষ্মীকে তুমি বলতে পারতে যে এটা শেষ করে ফেলতে? এরপর আদ্রিত বলে শুভলক্ষ্মী আমার স্ত্রী, আর শুভলক্ষ্মীর বিষয় আর তোমার বিষয়টা কিন্তু এক নয়, তাই শুভলক্ষ্মীর সাথে নিজের কম্পেয়ার করো না। এইদিকে মোহনা বলে যে আমি কিন্তু তোমাকে এই আপডেটস দিতেই থাকবো, কিন্তু আমি কিন্তু এটাকে নষ্ট করব না। এরপর এই বলে মোহনা সেখান থেকে চলে যায় আর শুভ এসে আদ্রিতকে তো নিয়ে যায়। আর দেখা যায় যে ডোনা তখন সেই জায়গায় উপস্থিত ছিল আর ডোনা দেখে নেয় যে আদ্রিত মোহনার সাথে দেখা করেছে। ডোনা বলে যে তার মানে পারফেক্ট শুভদের লাইফটা এতটাও পারফেক্ট নয়, আর আমাকে তো এই বিষয়টা ঋদ্ধিকে জানাতেই হবে। তাদের আইডল দাদভাই কী করছে কি করছে না সেটা তো আমাকে একবার জানাতেই হবে। এদিকে আদ্রিত কিছুতেই ঘুমোতে পারছিল না মোহনার কথাগুলো ভেবে। আর শুভকেই বা সে সত্যিটা কি করে জানাবে? যেদিন শুভকে এই সত্যিটা জানাবে বা সে জানতে পারবে সেদিন শুভই বা কি করে রিয়্যাক্ট করবে। আর আদ্রিত এটাই ভাবছে যে আমার ভাই বোনেরা আমাকে তো নিজেদের আইডিয়াল মনে করে, আর তারা যদি জানতে পারে তাহলে তারা এই জিনিসটা কীভাবে নেবে? আমি তো কিছুতেই তাদের সামনে আর মুখ তুলে দাঁড়াতে পারবো না। অন্যদিকে দেখা যায় ঋদ্ধিকে ডোনা সব সত্যিটা বলতে চায়, আর ডোনা ঋদ্ধিকে কথা শুনিয়ে বলে যে তোমার নাকি আইডিয়াল দাদাভাই, তুমি কি জানো তোমার দাদাভাই কি করছে কি করছে না? এরপর ঋদ্ধি বলে যে ছি ডোনা, তুমি এই মুহূর্তেও এখানে এসেছো গসিপ করতে, আর তুমি না শুভর সাথে নিজেকে কম্পেয়ার করো না, এটা ভুল হবে, কারণ শুভর মতো হতে গেলে না অনেকগুলো গুণ লাগে যেটা তোমার মধ্যে নেই। আর মা না ঠিকই বলে যে তোমার ম্যাচুরিটি এখনও এলো না এই বাড়ির বউ হওয়ার। আর ডোনাকে এই কথাটা বলাতে ডোনা ভীষণ রেগে যায়, বলে যে তুমি আমাকে এই কথাটা বললে, ঠিক আছে, আর এই সব কিছু হচ্ছে ওই শুভদের জন্য, আমিও ঠিক দেখে নেব। এরপর দেখা যায় যে শুভ ঘুম থেকে উঠে দেখে যে আদি এখনও বসে রয়েছে। এরপর শুভ এটাই ভাবছে যে কি হয়েছে আদি, তুমি আমাকে সত্যিটা কেন বলছো না, কোন বিষয়ে তুমি এত টেন্সড হয়ে আছো? এরপর আদ্রিত বলে যে না, সেরকম কিছু না। এরপর শুভ মনে মনে ভাবতে লাগে যে কি এমন কথা আছে যেটা আদি আমাকে বলতে পারছে না আর ও এতটা টেন্সড হয়ে রয়েছে। পরের দিন সকালে পূরবী কারোর সঙ্গে বাড়িতে কোনো কথা বলে না।
এরপর সেবন্তী বলে, দেখ পূরবী, আমরা বুঝতে পারছি তুই স্বামীদের বিয়েটা নিয়ে অনেকটা এক্সাইটেড ছিলি, কিন্তু এটা তো ঠিক হয়েছে বল, ওই জিনিয়ার সাথে যদি বিয়েটা হতো তাহলে তো ওর জীবনটা একেবারে শেষ হয়ে যেত। তখন পূরবী বলে, যা গেছে সেটা আমার গেছে, আর এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু তোমার ওই প্রিয় আদরের বৌমা শুভ, ও সবসময় সবার সামনে মহান সাজা, তাই না? মহান সাজতে গিয়েই আমার ছেলের জীবনটা একেবারে শেষ করে দিয়েছে। এখন আমার ছেলেটা ওই তুলি মেয়ের পাশেই সারা রাত ধরে বসে রয়েছে কেন? আর যেটা আমার একদমই সহ্য হচ্ছে না, ওর জীবনটা তো নষ্ট হয়ে গেছে। এরপর এইদিকে দেখা যায় ডোনাও চেক আপের জন্য যায় এবং সেবন্তী কিছু জিজ্ঞাসা করলে বলে যে না, আসলে আমি একটু চেক আপ করতে যাচ্ছি। আর দেখো শুভদি, তুমি যতই কেশবকে আমার কুলে তুলে দাও না কেন, আমি তো সারা জীবন ওর কাকিমাই হয়ে থাকবো, ও তো আমাকে আর কখনো মা বলে ডাকবে না। তাই আমি আমার ইস্যুস নিয়ে আরও বিষয়ভাবে জানতে চাইছি। কেশব তোমারই ছেলে থাকবে আর ও তোমাকেই মা বলে ডাকবে, আমাকে নয়। এরপর সেবন্তী বলে যে রীতি যাবে না তোর সাথে? তখন ডোনা বলে, সেটা তুমি তোমার ছেলেকেই জিজ্ঞেস করে নিও মা। এইদিকে বাড়িতে এত অশান্তি, রঞ্জনা বলে যে কী সব হচ্ছে সকাল থেকে বাড়িতে। এদিকে শুভ মনে মনে বলতে লাগে, আদি কাল সারা রাত অবধি ঘুমোয়নি আর হঠাৎ করে সকালেই অফিসে চলে গেল কাউকে কিছু না বলে। আর এইদিকে বাড়ির সবার মনের অবস্থাও ভালো নেই, একের পর এক অশান্তি লেগেই রয়েছে।